দুটি মৌল দেওয়া হয়েছে, একটি হচ্ছে বি যার ভর সংখ্যা 12 এবং পারমাণবিক সংখ্যা 5, আমরা এটিকে প্রোটন সংখ্যাই বলি। আর একটি রয়েছে সি, এর উপরে রয়েছে ভর সংখ্যা। আচ্ছা, এখানে আমরা যে বি যৌগটি নিয়েছি এটি হচ্ছে উপরে রয়েছে 12, নিচে রয়েছে 5। জিনিসটা কীরকম হচ্ছে, নিচে নিউটন রয়েছে, উপরে সরি নিচে প্রোটন, নিচে প্রোটন এবং উপরে নিউটন প্লাস প্রোটন। ওকে, তাহলে এন প্লাস পি সমান 12, তাহলে এখানে এন সমান রয়েছে 5, ওহ আবারও একটু মিস্টেক করে ফেললাম, পি সমান মানে প্রোটন সমান রয়েছে 5, তাহলে পি এর কাছে আমি যদি 5 বসিয়ে দেই তাহলে এন এর মান পাচ্ছি 12 মাইনাস 5 সমান 7। ওকে, তাহলে এখানে আমরা লিখতে পারি বি এর জন্য এন সমান 7, ঠিক একই রকমের সি এর জন্য 13 6, এর একই রকম মাথাতে নিউটন প্লাস প্রোটন রয়েছে, নিচে প্রোটন রয়েছে। এখানে এন প্লাস পি বলেছে 13, তাহলে যদি এখানে পি সমান 6 বসানো হয় তাহলে এন প্লাস 6 সমান 13, এন সমান প্লাস 6 রয়েছে সেটি মাইনাসে চলে যাবে, তাহলে এখানেও পাচ্ছি 7, তাহলে 7। এটা তাহলে কিসের মান? আচ্ছা, তাহলে বি এর নিউটন সমান 7। তাহলে দুটি মৌলের দেখছি এখানে এন 7, এখানেও এন 7, আর যেসব মৌলের নিউটন সংখ্যা সমান হয় তাকে আমরা একে অপরের বলে থাকি আইসোটোপ। ওকে, আইসোটোপ। তাহলে এদের দুজনের মধ্যে সম্পর্ক কি? একে অপরের আইসোটোপ।